মামুদপুর বাজার আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে নোয়ার কালেকশন দেখাতে। নোয়ার কালেকশনগুলো দেখে নাও, সবগুলো কিন্তু খুবই সুন্দর, তাও আবার বাইশ carat nine one six H U I D hallmark. প্রত্যেকটা জিনিসই কিন্তু twenty two carat nine one six H U I D হলমার্কই তোমরা পেয়ে যাবে। দেখে নাও কতটা সুন্দর দেখতে। আর এগুলো কিন্তু রেগুলার ইউজড, যারা মনে করো যে রেগুলার পরবো কিন্তু হালকা লাইট ওয়েটের মধ্যে পরবো, তাদের জন্য কিন্তু এগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট। মানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা টেকসই হতে চলেছে, কারণ এর দুপাশ থেকেই হচ্ছে ঢাল আছে আর মাঝখানে সোনার পাত্রা একদম সেফলি বসানো। তো এটা কিন্তু ব্যবহারের খুবই উপযোগী। আর তোমরা ভাবছো তো যে এটার দাম কত আসবে? হ্যাঁ, দামটাই বলবো। দামটা আসছে মাত্র চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা অ্যাপ্রক্সে। মাত্র চার চার থেকে সাড়ে চার হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সরু পাতের নোয়াগুলো পেয়ে যাচ্ছ।
কি কি বলছেন কি ম্যাম, এটা চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
মানে এটা কি সত্যি?
হ্যাঁ
মানে এর সঙ্গে আবার আপনারা এ পাশে এটা কি রেখেছেন, মানে এটাও কি দেবেন নাকি ওর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেবো, এটা ফ্রিতে দেবো।
আচ্ছা, চার সাড়ে চার হাজার টাকা মানে কিভাবে সম্ভব হচ্ছে? এগুলো কি সত্যি সত্যি ব্যবহার করা যাবে?
হ্যাঁ, কেন যাবে না,
মানে আপনি দিতে পারবেন তো? স্টক আছে আপনাদের কাছে?
প্রচুর স্টক আছে।
আমি জানি সবাই কিন্তু ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ঝটপট ঝটপট সবাই বুকিং করতে শুরু করবে। তো সেক্ষেত্রে চার সাড়ে চার হাজার টাকা, তাও আবার ছেলা পাতের উপরে, তাও nine one six H U I D যুক্ত গহনা, মানে সত্যি সত্যি মানে এটা কি করে সম্ভব আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আর সোনার দাম কত জানেন তো আজকে?
এই পঁচাশি হাজারের দুর্মূল্যের বাজারে আপনারা এই nine one six H U I D যুক্ত নোয়া বাঁধানো, তাও চার সাড়ে চার হাজার টাকা, সঙ্গে আবার চার পাঁচশো টাকা মূল্যের এক জোড়া ভাইরাল পলা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি,
এটা আনন্দময়ী জুয়েলার্স বলেই কি মানে এই অফারটা কি সবসময় পাবে?
একদমই তাই। না না না, সব সময় পাবে না, যতক্ষণ যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পর্যন্ত পাবে।
কতক্ষণ পর্যন্ত দিচ্ছেন আপনারা এটা? তাহলে বন্ধুরা ঝটপট ঝটপট স্টক থাকবে, মানে আবার কি দশজন দেওয়ার পরে বলবেন যে আর হচ্ছে না,
না না, দশজন কেন, আপনি কতজনকে নিয়ে আসবেন?
অনেক লোক পাঠিয়ে দিলে হবে তো?
একদম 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 হবে।
আচ্ছা তাহলে বন্ধুরা ঝটপট ঝটপট যে যখনই দেখছেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর অনেক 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 অর্ডার করুন। আমিও দেখতে চাই যে ম্যাডামরা কতক্ষণ এগুলোকে দিতে পারে। মাথায় রাখবেন চার সাড়ে চার হাজারে আবার পুরো সোনাটা পাওয়া যাবে, যাবে তো পুরো সোনাটা?
হ্যাঁ একদম, এই তো বাইশ ক্যারেট নাইন ওয়ান six,
আচ্ছা পুরো সোনাটা বাইশ carat nine one six, সঙ্গে আবার এক জোড়া এটাও কিন্তু ফ্রিতে দিয়ে দেবে।
একদম
আচ্ছা বাড়িতে বসে নিতে পারবে তো?
বাড়িতে বসে নিতে পারবে, চাইলে ক্যাশ অন ডেলিভারিও করতে পারে।
ও মাই গড, তাহলে তো আর কি চাই। তাহলে চট জলদি বন্ধুরা দেরি না করে ইমিডিয়েট অর্ডার করুন। আপনাদের সামনে কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, পয়লা বৈশাখ ঈদ উপলক্ষে একটা বাম্পার অফার কিন্তু আনন্দময়ী জুয়েলার্স দিয়ে দিয়েছে।
একদম, যারা আমাদের বন্ধুরা আছো, যারা আমাদের ভিউয়ার্সরা আছো, তাদের কাছে কিন্তু একদম হাতের মুঠোই সুযোগ, একদম লুফে নাও এই অফারটা, কিন্তু কেউ ছেড়ো না। জাস্ট অসাধারণ একটা অফার দেওয়া হয়েছে। পাতটাও কতটা চওড়ার মধ্যে দেখে নাও, খুবই সুন্দর দেখতে। রেগুলার ইউজ, আবারও বলছি, যারা ভাবছো নেবে কি নেবে না, জাস্ট না ভেবে ফোনটা তোলো আর অর্ডার করো, তারপরে গিয়ে বুঝতে পারবে তোমরা কি অর্ডার করেছো আর কত সুন্দর জিনিস অর্ডার করেছো। Thank you so much সকলকে, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।